ভাবুন তো, রাতের অন্ধকারে এক নিঝুম গ্রাম, যেখানে বিদ্যুতের কোনো চিহ্ন নেই, কিন্তু হঠাৎ পাথরের স্পর্শে জ্বলে উঠল আলো। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু ঠিক এমনই এক অসাধারণ কাজ করে দেখিয়েছেন নাইজেরিয়ার কিশোর তোলানি ডেঞ্জার। কোনো বৈজ্ঞানিক গবেষণাগারে নয়, বরং নিজের গ্রামের ঘরেই এই অনন্য আবিষ্কার করেছেন তিনি। তার নাম ওলাদেজি আয়োমিদে হলেও সবাই তাকে চেনে তোলানি ডেঞ্জার নামে। একিতি রাজ্যের ইরিজিয়ান গ্রামের এই কিশোর সারা বিশ্বের নজর কেড়েছেন তার অভিনব এই আবিষ্কারের জন্য। তার বয়স ষোলো বছর। এত অল্প বয়সে পাথর থেকে বিদ্যুৎ আবিষ্কার করা অনেককেই অবাক করে দেয়, কিন্তু কিভাবে এমন অসম্ভবকে সম্ভব করলেন? দু হাজার তেইশ সালের শুরুতে তিনি পাথর থেকে বিদ্যুৎ তৈরির গবেষণা শুরু করেন। তারপর এক পর্যায়ে নিজের সৃজনশীলতা এবং কিছু সাধারণ উপাদান দিয়ে তিনি এমন এক পদ্ধতি আবিষ্কার করেন। তোলানির বাড়ির ভিতরে একটি ব্যাটারি রয়েছে, যা তারের মাধ্যমে ওই পাথরের সাথে যুক্ত। পাথরগুলোর শক্তি কমে গেলে আলোর ঝলকানিও নিভে যায়। আর তাই সবাইকে অবাক করে দিয়ে তোলানি বলেন,
Ìgbà kí mo, kí mo ṣe iná òkúta yẹn tán, mo wo wípé ó yẹ kí àwọn panel kan tó wà ní ara ẹ̀, mo fi lọ, torí pé kò sówó ní ọwọ́ mi kí mo yẹ fi ra àwọn kìnì yẹn, ni mo fi ń lọ wí àtìtàn lọ́ ń ṣe àwọn.
আমি ভবিষ্যতে এমন পাথর তৈরি করতে চাই, যা মানুষের বাড়ির পাশে বসিয়ে বিদ্যুৎ দিতে পারে।
তোলানি আসলে একজন শখের ইলেকট্রিশিয়ান। স্কুল ছেড়ে এই কাজের প্রতি ভালোবাসা তাকে এত দূর নিয়ে এসেছে। তার সৃষ্টিশীলতা দেখে সবাই যেমন প্রশংসা করছে, তেমনি অনেকেই সরকারের কাছে আহ্বান জানিয়েছেন যাতে তোলানির আবিষ্কারকে আরও এগিয়ে নিয়ে যেতে তাকে সাহায্য করা হয়। নাইজেরিয়ার মতো দেশ, যেখানে এখনও প্রায় কিছু অঞ্চল বিদ্যুৎহীন, সেখানে তোলানির মতো উদ্ভাবকরা যেন এক নতুন সম্ভাবনার বার্তা নিয়ে আসছেন। তার এই সৃজনশীল প্রচেষ্টা যেমন গ্রামকে আলোকিত করছে, তেমনি মানুষের মনে জ্বালিয়েছে আশার আলো। তবে তোলানির এই উদ্ভাবন শুধু নিজের গ্রামের জন্যই নয়, গোটা বিশ্বের জন্যই যেন এক গুরুত্বপূর্ণ বার্তা দেয়। সৃষ্টিশীলতা এবং উদ্ভাবন কখনোই সীমাবদ্ধ থাকে না, তা হতে পারে যে কোনো উপাদান থেকেই। কানিস ফাতেমা শিমু, আর টিভি।